হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়ামনি ক্লথ স্টোর এবং ছোঁয়ামনি থেকে আজকে আবারও বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কোঠার ভিতর কাজ করা, ঠিক আছে, মানে প্রিন্ট করা। এগুলো পাড় আছে, পাড় ছাড়া আছে, দুই ডিজাইনের আছে।
পার আছে, পার ছাড়া আছে, যেটাই লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন, এটা কি কোঠা, তাই না?
এগুলো এগুলো জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন।
ইন্ডিয়ান কোঠা কালেকশন,
জি, কোঠা কাপড়, ইন্ডিয়ান কোঠা বলা হয়। এগুলো জামা করেন, শাড়ি করেন,
শাড়ির জন্য অনেক সুন্দর, জামা ওড়না করলে আরো ভালো লাগবে। এগুলো দিয়ে আসলে যা করবেন সেটাই ভালো লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, সুন্দর, ইউনিক, মার্জিত। এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা কালার বলে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই গর্জিয়াস মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনটি, যার যেটা লাগবে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। দেখেন পুরোটা কালারটাই কিন্তু অনেক সুন্দর।
এটার এটার গজ থাকতেছে আপু একদম ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট, অনলি ষাট টাকা গজে, মানে ভিডিওতে যা আছে সবই ষাটে দিয়ে দিচ্ছেন, মানে অফারের উপর অফার।
জি, আড়াই হাত বড়। জি আপু, একদম ষাট টাকা। আপু এটার এক কালারটাই ঠিক করে বিক্রি করে আমরা এই কোঠা কাপড় এক কালারটা বিক্রি করে একশো আশি টাকা গজ, আর এটার ভিতর প্রিন্ট পাচ্ছেন আপনার শুধু ষাট টাকা গজ।
হুম, ষাট টাকা গজ, শুধু ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা অফারের জন্য।
দেখেন খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে।
এগুলো সব কোঠার ভিতরে আবার শেডও থাকতেছে, এই যে দেখেন, এই যে ডাবল শেড।
যেই নিবেন খুবই অল্প দামে পেয়ে যাবেন। এত গর্জিয়াস কালেকশন এত অল্প দামে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আড়াই হাত বহর, ষাট টাকা গজ। এগুলো কিন্তু অর্গানজার মধ্যে, এগুলো দেখছেন, এগুলো কি থাকছে অর্গানজার মধ্যে। দেখেন পার করা আছে, পাড়ে ফুল করা আছে, খুবই সুন্দর, একদমই আলাদা আলাদা ডিজাইন এবং কালেকশনগুলো খুবই ভালো হবে দাম হিসাবে। অনেকে এগুলো নিয়ে টু পিস করছে, ওয়ান পিস করছে, নায়রা কাট, বিভিন্ন শাড়ি, এভরিথিং আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। দেখেন খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং মার্জিত কালেকশন, সবই কিন্তু থাকছে মার্জিত কালেকশন। মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। এটা থাকছে ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা গজ।
ছোঁয়ামণি cloth store, Alamin railway market, পশ্চিমগলি, Bogura. Phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।